বন্ধুরা, আজকে এমন এক জায়গায় যাইতেছি, যে জঙ্গলে যেতেছি, যে জায়গায় মানুষ দিনে যেতে ভয় পায়। এখন তো সন্ধ্যা, আমরা তিন বন্ধু একসাথে আজকে এরকম জায়গায় যে ভিডিও বানাবো, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। বন্ধুরা, আজকে যেই জঙ্গলে চলে যাচ্ছি, জঙ্গলের নাম হচ্ছে আফ্রিকার জঙ্গল। বন্ধু, জঙ্গলটা একটু ভালোভাবে দেখো, এই জঙ্গলে আজকে যাব। এই জঙ্গলের ভিডিওটাই আজকে আপনারা সম্পূর্ণ দেখবেন। বন্ধুরা, আমরা এই যে সেই হতেছি সেই আফ্রিকার জঙ্গলে। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা আজকে দেখবেন। দেখেন এই আফ্রিকার জঙ্গলে কি থাকতে পারে, কত সাপ পোকামাকড়ের ভয় আছে অনেক, তা নিয়ে আমরা এখন জঙ্গলে ঢুকে আসছি। সন্ধ্যা কিন্তু ঘনে আসছে, কিছুক্ষণ পরেই মাগরিবের আজান চলবে। আচ্ছা, আশা করি মাগরিবের আজানের আগে ভিডিওটা শেষ করা হবে। সেই জঙ্গলে আসছি যে জঙ্গলে মানুষ দিনে আইতেই ভয় পায়, এখন তো সন্ধ্যা হয়ে গেছে। বন্ধুরা দেখুন, এই যে শয়তান কোন জায়গায় থাকে দেখেন, আম গাছটার অবস্থা খুবই ভয়ঙ্কর। ওরে ভয়ঙ্কর না বন্ধু, তোরা কো?
ভয়ঙ্কর।
এই জায়গায় আমরা যত তাড়াতাড়ি পারি সবিরে মানে হবিরে বাইরে বাইরে যেতে হবে এই জায়গা থেকে। এই জায়গাটায় থাকলে অবশ্যই আমাদের ক্ষতিগ্রস্ত হতে পারে। বন্ধু, এই জায়গা থেকে আমাদের হবিরে বাইরানটাই ভালো হবে, নাহলে আমাদের ক্ষতিগ্রস্ত হতে পারে।
ঠিক,
আমরা একটু আগে দেখি, আর আসো আসো বন্ধু, ক্যামেরা বেরো আসো। এই জায়গাটা দেখো কত ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর একটা জায়গা। আজকে এরকম একটা জায়গা এসে ভিডিও করলাম, আপনারা আশা করি দেখেন এই জায়গায় ভূত পেতনি শয়তান সবই থাকে। আমরা যত তাড়াতাড়ি পারি এই জায়গা থেকে বিদায় নিতে হবে। বন্ধুরা, এই যে সেই আফ্রিকা জঙ্গলের কিছু অংশ, বন্ধু আফ্রিকা জঙ্গলের অংশটা একটু দেখাও। ভূত পেতনি এই জায়গায় থাকে, কেউ বলে এই ধরনের জায়গায় রাতে আসবেন না, এই জায়গায় আসলে ক্ষতি হতে পারে, আমরা ক্ষতির সম্মুখীন হতে পারি। আমরা আশা করি এরকম জায়গা বেছে কিনে চলবো। আমরা দেখানোর জন্য আজকে আমরা আসছি তিনজন একসাথে, তারপর আমাদের মনে দুপদুপ করছে। বন্ধুরা, এখন আমরা চলে যাব সরিষা ক্ষেতের মাঝ দিয়ে। এখন ওই যে দেখা যাচ্ছে একটা ভিটা, ওই জায়গায় যাব। অনেকে বলতে পারেন, ভাই আপনি জঙ্গলে কেন এসে ভিডিও করেন? বা আপনাদের বোঝানোর জন্য, যেরকম আপনারা অনেকে আছেন না বুঝে এক এক জায়গায় চলাফেরা করেন, এই কারণে আমরা ভিডিওটা এরকম শুট নিছি। ভিডিও কিন্তু ভাই না দেখলে মিস করবেন। আপনাদের জন্য কত সুন্দর ভিডিও করে আমি দেখাচ্ছি। আশা করি সকলে ভিডিওটা দেখে অবশ্যই লাইক কমেন্ট করবেন। বন্ধুরা, চলে যাচ্ছি পুনাই হাজির পুকুর পাড়ের গাছের বাঙ্গনে। সেই পুনাই হাজির নাম শুনলে পাঁচটা পাচার খায় মানুষ। একটু দেখাও তো প্লিজ, আস্তে ধীরে। আসো। দেখেন, দেখেন। অনেক বড় চকের মধ্যে খুবই সুন্দর একটা বাগান, সেই বাগানটাও আপনাদের সামনে তুলে ধরছি। আমরা তিন বন্ধু একসাথে চলে আসছি। একা যদি আসতাম তবে ভয়ে কিন্তু বাঁচতাম না ভাই, এই কারণে আমরা তিনজনে একসাথে চলে আসছি। আপনারা যারা এই ভিডিও দেখবেন অবশ্যই মজা পাবেন। তোমরা কিছু কয়, এই জায়গাটা ভয়ঙ্কর হতে পারে কিনা? অবশ্যই ভয়ঙ্কর হতে পারে, এটা আমাদের ভয়ঙ্কর একটা জায়গায় নাকি?
অবশ্যই ভয়ঙ্কর হতে পারে।
বন্ধুরা, তোমরা একই সাথে আত্মে আত্মে আসো, যদি একসাথে না থাকো কিছু একটা হইতে পারে, তোমরা একসাথে আসো, ঠিক না ঠিক?
ঠিক।
হাজারো মুহূর্তের মাঝে কেটে যাচ্ছে সরিষা ফুলের ঘ্রাণ। এই ঘ্রাণে আমরা অনেক সুমন্ত্রিত সুসংগীত মুখে নিয়ে হাসি খুশি নিয়ে ঘুরে বেড়াই এই বিকেলের বেলাটা। আমাদের ভিডিও আসলে দেখবো আমার ফ্রেন্ডেরা, সকলকে দেখার জন্য অনুরোধ করি, সবাই দেখে যাবেন। ভিডিও দেখে অবশ্যই লাইক কমেন্ট করে সেটা যাবেন। বন্ধুরা, আজকে চলে যাচ্ছি এমন একটা জায়গায় যে জায়গাটা রাতে মানুষ পাঠিয়েও দেয়, মেয়ে মানুষ নিয়ে পাঠিয়ে দেয়। ভয়ঙ্কর জায়গা, এই জায়গায় বেশিক্ষণ থাকা যাবে না। তোমরা একটু দেখাও, আসো। এই যে এই সেই ভয়ঙ্কর জায়গা, এই জায়গায় আসলে মানুষের ক্ষতিগ্রস্ত হতে পারে, অনেক মানুষের মানে ভয় এই জায়গা আসে না। এটা জায়গায় মানুষ রাতে পাঠিয়ে দেয়, সর্বহারা পাঠিয়ে দেয় মেয়ে নিয়ে। আমরা এই জায়গায় বেশিক্ষণ থাকবো না, কি বলো তোমরা? বেশিক্ষণ থাকবো?
না না, বেশিক্ষণ থাকা।
বেশিক্ষণ থাকা যাবে না। বন্ধুরা, এই জায়গাটায় ভিডিও শেষ হবে, কারণ এই জায়গায় বেশিক্ষণ থাকার মতো জায়গা না। ভিডিওটা এই জায়গায় শেষ করে দেবো। দেখা হচ্ছে আগে আমরা দেখাই, আমাদের সাথে আসো, জায়গাটা বেশি দেখো, অবশ্যই দেখার মধ্যে দেখুন জায়গাটা ভয়ঙ্কর। এই জায়গাটা বেশিক্ষণ থাকাটা আমাদের মোটেও ঠিক হবে না, কারণ আমরা যত তাড়াতাড়ি পারি এই জায়গা থেকে চলে যাবে। আমরা এখন আমাদের রাস্তা দিয়ে বরাবর যাবো, অনেক দূরে। একটু দেখো আমরা কোন জায়গা দিয়ে যাবো, বরাবরটা দেখো অনেক দূর, কিন্তু একটু জুম করো, অনেক দূরে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলকে দেখার জন্য অনুরোধ করছি, সকলে দেখে ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম ভিডিও দেখতে চাইলে বেশি বেশি কমেন্ট করবেন, ইনশাআল্লাহ এরকম ভিডিও করব। আর সবাই ভিডিওটা দেখে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।